নমস্কার, চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং একজন নেতাজি প্রেমী। নেতাজি সম্বন্ধে চর্চা, পড়াশোনা এগুলো চালাই, দীর্ঘদিন ধরে চালাই, এখনও চালাচ্ছি এবং এটা চালাবো, কারণ আমাদের একজন মহাকাব্যিক নায়ক তিনি। ভারতবর্ষের স্বাধীনতা যেটা পেয়েছে, অখণ্ড স্বাধীনতা পাইনি, খণ্ড খণ্ডিত স্বাধীনতা পেয়েছি, সেটাও গান্ধী নেহরু চক্রের জন্য। সেই যে স্বাধীনতা আমরা পেতাম বা পেয়েছি বলুন, সেটাও নেতাজি সুভাষচন্দ্রের জন্য। কারণ ব্রিটিশরা কোটি কোটি হাজার লক্ষ কোটি টাকা দুশো বছর ধরে আমাদের শুষে নিয়েছে। আট কোটি লোক হত্যা হয়েছে, হত্যা করেছে ব্রিটিশরা। অনেকেই জানেন না কত রকম বিদ্রোহ হয়েছে। সেই বিদ্রোহে আগাপাস্তারা গুলি চালিয়ে লক্ষ লক্ষ লোককে মারা হয়েছে, লাখ লাখ বিপ্লবী ফাঁসির মঞ্চে আত্মত্যাগ করেছেন। সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন সুভাষচন্দ্র বসু এবং তারই আজাদ হিন্দ ফৌজের প্রচণ্ড আক্রমণের ফলেই ব্রিটিশ ভয় পেয়ে গেছে, তার ভিত্তিপ্রস্তর কেঁপে গেছিল। তারা বুঝেছিল তারা আর ভারতবর্ষে থাকবে না, থাকতে পারবে না। গণজাগরণ, সেনাবাহিনীতে বিস্ফোরণ, বিমান বাহিনী, স্থলবাহিনী, নৌবাহিনী, এই সমস্ত জায়গায় বিদ্রোহ প্রায় ঘটে যাচ্ছিল, নৌবিদ্রোহ তো হয়েছে। সুতরাং ব্রিটিশের প্রতি আনুগত্য চলে যাচ্ছিল। ফলে তখন ব্রিটিশ আর ভারতবর্ষ না ছেড়ে পারেনি, ভারতবর্ষ না ছেড়ে পারেনি। কিন্তু আমরা কি দেখি? গান্ধীজিকে মহাত্মা বলা হয়। ভারতবর্ষ ধর্মভীরু দেশ, ভারতবর্ষের লোকরা ধর্মভীরু। ধর্মের কথা যারা যত বেশি বলবেন তিনি তত আকর্ষিত হবেন। এবং গান্ধীজিকে মহাত্মা বলা হয়। প্রচার, আর তারও কতগুলো তো মুখোশের ব্যাপার থাকে, মুখও নয়, ওটা মুখ নয়, মুখোশ পুরো থাকা। তিনি কতগুলো জিনিস জানতেন, সেই জন্য তিনি প্রতি সোমবার উপোস করে থাকবেন। এটা ভারতীয়দের মধ্যে একটা বিরাট ব্যাপার। দেখেছো ভদ্রলোক, ওই গান্ধীজি সপ্তাহে একদিন উপোস করে থাকেন, মৌনব্রত অবলম্বন করেন, মৌনব্রত অবলম্বন করেন। তিনি মাছ মাংস খান না, নিরামিষাশী। তিনি ছোট্ট একটি কাপড় পরেন না, একটি ছোট্ট চাদরের মতো পরেন, হাতে একটা লাঠি। এই তো তার সরল জীবনযাপন। গান্ধীজি আশ্রমে থাকেন, সবরমতী আশ্রম, সোদপুরে অনেক জায়গায় আশ্রম আছে। এই আশ্রমে থেকেই তিনি জীবনযাপন করেন। তিনি চেয়ার টেবিল ব্যবহার করেন না, তিনি মাটিতে বসেন। এই কত প্রচার, তিনি অহিংসায় বিশ্বাস করেন।
আর ধারাবাহিকভাবে তার সঙ্গে প্যারালালি সমান্তরালভাবে তৎকালীন ব্রিটিশ সরকার বিভিন্ন স্টেটমেন্ট দেয় গান্ধীজির সম্বন্ধে বলে, পত্রপত্রিকায় সেগুলো বেরোয়, গান্ধীজির প্রশংসা বেরোয়। লোকে এইসব দেখে গান্ধীজির এইসব ভূমিকা, তিনি অহিংসার পূজারী, তিনি সত্যবাদী, যুধিষ্ঠির আদৌ না, মিথ্যাচারের নেতা। সারা জীবনে তো গান্ধীজি উনিশশো একুশ সাল থেকে উনিশশো একচল্লিশ সাল নেতাজি যতদিন ভারতবর্ষে ছিলেন, এই কুড়ি বছরে গান্ধীজি কি আন্দোলন করেছিলেন কটা? একটা উনিশশো একুশ সালে অহিংস অসহযোগ আন্দোলন, সিমিলারলি উনিশশো তিরিশ একত্রিশ ওই সময়, দুটোই তো আন্দোলন যখন একটু ভালো পর্যায়ে পৌঁছেছিল গান্ধীজি উইথড্র করেছিলেন। এছাড়া গান্ধীজি কি করেছেন? আর গান্ধীর ভয়ে কোনোদিন ব্রিটিশ পেয়েছে? পায়নি। কিন্তু গান্ধীকে দেখানো হচ্ছে গান্ধী সাধারণ মানুষের কাছে কেন তার ফটো থাকবে কেন টাকার মধ্যে? এই প্রশ্নটা আমি করছি, কেন ফটো তার টাকার মধ্যে থাকবে? তিনি যে তিনি মিথ্যাচারে অভ্যস্ত, অভিনয় করেছেন, তিনি আমাদের সঙ্গে প্রতারণা করেছেন, আমাদের সঙ্গে ভণ্ডামি করেছেন। আদালতের মধ্যে গান্ধীর ছবি থাকে আজও বুঝি না, সত্যের পূজারী নাকি তিনি মিথ্যাচারের অভ্যস্ত? সাংঘাতিক ব্যাপার। আমরা কি জানি ভারত ভাগ, গান্ধীজি বলেছিল না, আমার মৃতদেহের উপর দিয়ে ভারত ভাগ হবে। না, এগুলো বলেছেন, আবার সঙ্গে সঙ্গে অন্য কথাও বলেছেন। আপনাদের স্মরণ করিয়ে দিই আমি, উনিশশো সাতচল্লিশ সালে জুন মাসে পনেরোই চোদ্দ পনেরোই জুন কংগ্রেস ওয়ার্কিং কমিটির একটা বর্ধিত একটা অধিবেশন হয়েছিল ভারত ভাগ নিয়ে। সেখানে ওয়ার্কিং কমিটির বর্ধিত অধিবেশন, আরো অনেককে ইনভাইট করা হয়েছিল। তাতে ভারত উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই এবং পনেরোই জুন, মনে রাখবেন, মাত্র দু মাস আগে, সোকল ইন্ডিপেন্ডেন্সের দু মাস আগে মাত্র, সেখানে গান্ধীজি ছিলেন। সবার প্রথমে গান্ধীজি ভারত ভাগের প্রস্তাব মানলেন। তখন ভারত ভাগ করার প্রস্তাব দেওয়া হলো কংগ্রেস ওয়ার্কিং কমিটি মিটিংয়ে। গান্ধীজি প্রথম লোক যিনি প্রথম ওরা সমর্থন করলেন। কেন কেন করলেন? যাতে ওকে ওনাকে দেখে সবাই সমর্থন করে। কারণ গান্ধীজি ডিক্টেটর ছিলেন, এত ঘোরতর ডিক্টেটর, কোনোদিন গণতন্ত্রে বিশ্বাস করতেন না। আপনাদের মনে আছে ত্রিপুরী কংগ্রেসে কি স্লোগান উঠেছিল, হিন্দুস্তান কা হিটলার কি জয়, গান্ধীজির সম্বন্ধে? গান্ধীজি কোনোদিন ওই গণতন্ত্রে বিশ্বাস করতেন না, একদমই না। তিনি যে কি বিশ্বাস করতেন কেউ জানে না। তিনি সমাজতন্ত্র বিশ্বাস করতেন না, নাকি বিশ্বাস করতেন? তিনি ফ্যাসিবাদকে মাঝে মাঝে বিরোধিতা করেছেন, আর ফ্যাসিবাদের সমর্থন করেছেন।
তিনি নাৎসিবাদের সম্বন্ধে বলেছেন, তার কোনো নীতি টিতি কোনো ঠিক ছিল না। তার নেতা হতে হবে, জনপ্রিয়তা বাড়বে ব্রিটিশের দয়ায়, সুতরাং সুতরাং আমরা গান্ধীজিকে প্রচার করে আরো প্রচারের ফানুসে তাকে আরো বড় করে তুলব, প্রচার করে যাব আমরা ক্রমাগত। এই তো ব্রিটিশের, যাতে শ্রমজীবী মানুষ, বিপ্লবীদের আন্দোলন ব্যর্থ হয়। বিপ্লবীরা আন্দোলন করেছেন, বিপ্লবীরা সংগ্রাম করেছেন, শহীদের মৃত্যুবরণ করেছেন, যেখানে আমাদের বলা উচিত এই বিপ্লবীদের সম্বন্ধে, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, সেই বিপ্লবীদের কথা ইতিহাসে লেখা হয় না। দেখাবেন ইতিহাসের বই, বিনয় বাদল দীনেশ, সূর্য সেন, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি থেকে আরম্ভ করে ভগৎ সিং, সুখদেব, রাজগুরু, কাদের সম্বন্ধে কতটুকু লেখা আছে? আর গান্ধীজি কি বলেছিল এইসব? তাদের সম্বন্ধে কোনো রকম কোনো রকম তাদের প্রতি সহানুভূতি দেখায়নি, শ্রদ্ধা দূরের কথা। বরং তিনি ব্রিটিশের কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন, এরা অহিংস পথ ত্যাগ করে সহিংস হয়েছে বলে আমি ক্ষমা চেয়েছি। এই হচ্ছে গান্ধীজি। তিনি মুসোলিনিকে পর্যন্ত প্রশংসা করেছেন। কালান্তরে পথিক রোমারোলা, রোমারোলাকে একটা চিঠি দিয়েছিলেন গান্ধীজি, সেই চিঠিতে রোমারোলা অবাক হয়ে গেছিলেন। ঘটনাটা কি? গোল টেবিল বৈঠক, round table conference, round table meeting যেটা বলি, লন্ডনে একটা রকম গোল টেবিল গোল টেবিল বৈঠকে গান্ধীজি গিয়েছিলেন। কিছুই না, আপোষ আলোচনা করা, ব্রিটিশের সঙ্গে দর কষাকষি করা, দর তো কষাকষি করা না, ব্রিটিশের পায়ে পড়া, যেটা নেতাজি বারবার বলেছে এইসব গোল টেবিল করে কিছু হবে না। Independence cannot be achieved by discussion only, এটাই নেতাজি বলেছিলেন। আলোচনা করে স্বাধীনতা পাওয়া যায় না। Independence cannot be achieved by discussion only. স্বাধীনতা পেতে গেলে লড়াই করতে হয়, রক্ত দিতে হয়। সেই গান্ধীজি গোলটেবিল বৈঠক থেকে ফেরার পথে একবার মুসোলিনির সঙ্গে তার দেখা হয়ে গেল। মুসোলিনিকে যেমন জার্মানির নাৎসি নেতা হচ্ছে হিটলার, ইতালির ফ্যাসিস্ট নেতা হচ্ছে মুসোলিনি। সেই মুসোলিনির সঙ্গে তার দেখা হয়। তিনি মুসোলিনির সঙ্গে অনেক কথা বলেন এবং মুসোলিনির সম্বন্ধে তিনি অনেক প্রশংসা সূচক বাক্য লেখেন। এবং এই ব্যাপারে রোমানোলাকে তিনি একটা চিঠি দিয়েছেন, কারণ রোমানোলা কিছু কোশ্চেন টোশ্চেন তুলেছিল আগেই, বিরক্ত প্রকাশ করেছিল গান্ধীজির সম্বন্ধে। সেই চিঠিতে কি বলেছিলেন গান্ধীজি আপনাদের পড়ে শোনাই। গান্ধীজি বলেছিলেন, আমি আমি মুসোলিনির সঙ্গে আলোচনা করে খুশি হয়েছি। রোমানোলা বোধহয় একটু এই ব্যাপারে অসন্তোষ প্রকাশ করেছিলেন, এই জন্য গান্ধীজি তাকে একটা চিঠি দেন। ওই চিঠিটি পড়ে রোমানোলা অবাক। একটু শুনে নিন তাহলে, যাকে মহাত্মা বলি তাকে মালা দিই, আর জন্মদিন জন্মদিনে ভারতবর্ষ ছুটি সেকেন্ড অক্টোবর, যা মৃত্যুর দিনে দাঁড়িয়ে আমাদের শোক প্রকাশ করতে হয়, সেই গান্ধীজি মুসোলিনির সঙ্গে সাক্ষাৎ করে তিনি খুশি হয়েছিলেন এবং মুসোলিনির প্রশংসা করেছিলেন। কিরম বলেছেন? মনীষী রোমারোলাকে তিনি চিঠি, কালান্তরের পথিক রোমারোলা, তাকে চিঠি দিয়েছেন। সেই চিঠিতে তিনি কি লিখেছেন? আচ্ছা, ইনি বলেছেন গান্ধীজি ওই চিঠিতে, আমার নিকট মুসোলিনি একটি ধাঁধা বিশেষ, তার অনেক সংস্কারের কাজ আমি সমর্থন করি সমর্থন করি। আমার মনে হলো তিনি কৃষকদের জন্য অনেক কিছু করেছেন। আমি মনে করি গরিবদের জন্য তার দরদ, ভাবুন, বৃহৎ শহরীকরণের প্রতি তার বিরোধিতা, শ্রমিক ও মালিকদের মধ্যে সামঞ্জস্য বিধানের জন্য তার প্রচেষ্টা আমাদের কাছে বিশেষভাবে আকর্ষণীয়। আমাকে যা আকর্ষণ করেছে তা হলো মুসোলিনির কঠোরতার পেছনে রয়েছে জনসাধারণকে তার সেবা করার বাসনা। অপূর্ব একজন ফ্যাসিস্ট নেতা। এমনকি তার কড়া বক্তৃতার পেছনে রয়েছে একটা সততা ও তার দেশবাসীর প্রতি উদ্দীপ্ত প্রেম। আমার আরও মনে হয় ইতালির জনসাধারণ তার এই কঠিন কঠোর বজ্রমুষ্টিকে পছন্দ করে। অসাধারণ, অসাধারণ। অনেকে প্রশ্ন তুলবেন, এর উত্তরটা রোমানোলা কি দিয়েছে সেটা পড়ে শোনাচ্ছি। তার আগে প্রাসঙ্গিকভাবে একটা কথা বলে নিই যে সুভাষচন্দ্র জার্মানির সাহায্য নিয়েছিলেন, সুভাষচন্দ্র ইতালির সঙ্গে কথা বলেছিলেন, জাপানের সাহায্য নিয়েছেন। প্রতিটি ক্ষেত্রে তার একটাই কথা ছিল, যে সাহায্য নিচ্ছি সেটা নিঃশর্ত, কিন্তু আমি যে সাহায্য নিচ্ছি টাকা পয়সা হোক, অস্ত্রশস্ত্র হোক, আরও অন্য কিছু হোক, এগুলো আমরা কড়ায় গন্ডায় মিটিয়ে দেব। তিনি কোনোদিন নাৎসিদের প্রশংসা করেননি, তিনি মুসোলিনিকে প্রশংসা, ফ্যাসিবাদ প্রশংসা করেননি। উল্টে নাৎসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে তিনি ছিলেন বজ্রকঠিন। তার বিভিন্ন বক্তব্য, বিভিন্ন বক্তব্য আছে। সাহায্য না এক জিনিস, আর তাদের দালালি করা এক জিনিস। মুসোলিনি দালালি করেছে কে? গান্ধীজি। আর সুভাষচন্দ্র সাহায্য নিয়েছে নিজের স্বাতন্ত্র্যকে বজায় রেখে, নিজের সম্মানকে বজায় রেখে, দেশের স্বার্থকে মনে রেখেই এই সাহায্যটা। সেখানে গান্ধীজির সঙ্গে কি পার্থক্য দেখলেন তো? বললাম তো ওনার ওনার চেনা মুশকিল। মিথ্যাচার করার আগে যে কথা বললে কালকে ঘুরিয়ে দেবে, আমি বলিনি। তো এবার রোমারোলা তার কি উত্তর দিয়েছিলেন? রোমারোলা তো অবাক হয়ে গেছেন, এ কোন গান্ধীজি, সত্যের পূজারী, কি বলেছে শুনুন।
গান্ধী সমাজতন্ত্রের বিরুদ্ধে প্রচার চালিয়ে যাচ্ছেন। প্রথম লাইন, গান্ধী সমাজতন্ত্রের বিরুদ্ধে প্রচার চালিয়ে যাচ্ছেন, রোমান রোলা বলছেন। তিনি তা গ্রহণও করবেন না, আবার অধ্যয়নও করবেন না। যে সময়ে তাকে একটা দিক বেছে নিতে হবে, সে সময়ে তিনি দুটি দিকের মধ্যেই ভেসে বেড়াচ্ছেন। ভাবুন, ভাষাটা একটু শুনে রাখুন। একজন দার্শনিক, মহান দার্শনিক মনীষী, তিনি লিখছেন অত্যন্ত সত্যি কথা, অত্যন্ত বাস্তব বিশ্লেষণ করেছেন গান্ধীর সম্বন্ধে। সামাজিক সংঘর্ষের সময় দ্বিধাগ্রস্ত হয়ে ইতস্তত করাই করার অর্থই হল শোষিত শ্রেণীর বিরুদ্ধে শোষক শ্রেণীকে লাভবান হতে দেওয়া। সুন্দর কথাবার্তা, আমরা কজন জানি এটা? এইভাবেই তো গান্ধীর মূল্যায়ন করতে হবে, গান্ধীর জানতে হবে। গান্ধীর এই মনোভাব অহিংসার প্রতি তার গভীর বিশ্বাস থেকেই উদ্ভূত, এবং তিনি নিজেই বলেছেন তার এই বিশ্বাস ধর্মীয় বিশ্বাসের উপর নির্ভরশীল। এই বিশ্বাস যত পবিত্রই হোক না কেন, তা তার দৃষ্টির স্বাধীনতাকে সীমাবদ্ধ করে রেখেছে। সামাজিক অভিজ্ঞতা সবসময় মুক্ত ও চলমান, তা কখনো কোনো ধর্মীয় বিশ্বাস বা অনুভূতি সাপেক্ষ হয়ে থাকতে পারে না। অতীতের এই প্রভাব যা গান্ধীর অগ্রগতিকে এখন বাধা সৃষ্টি করছে করছে। এই হচ্ছে কালান্তরের পথিক রোমান রোলার গান্ধীর সম্বন্ধে বক্তব্য। এটা তো আমাদের আমার কথা নয়, এটা আমাদের ভারতবর্ষী ভারতবাসী কোনো একজন ব্যক্তির কথাও নয়, এটা পৃথিবীখ্যাত মনীষী রোমান রোলার বক্তব্য। তার এই চিঠিতে চিঠিতে যা লেখা, সেটা শুনে আমাদের কি অনুভূতি একটু পাল্টায় না? এখনো গান্ধীজির সম্বন্ধে অন্ধবিশ্বাস, এখনো নোটের মধ্যে গান্ধীজির ছবি, এখনো আদালতে গান্ধীজির ছবি রাখতে হবে, এখনো গান্ধীর জন্মদিনে ছুটি কেন? যা ক্ষতি গান্ধী জওহরলাল নেহরু করেছেন ভারতবর্ষে, এ ক্ষতি তো পূরণীয় নয়। সুতরাং আজকে সবাইকে, যারা এখানে আছেন তাদের সবাইকে আমি অনুরোধ করছি যে এইসব বই রোমান রোলার সম্বন্ধে জানতে গেলে কিছু কিছু বই পড়ুন, গান্ধী সম্বন্ধে তিনি কি বলেছেন। যদি এগুলো পড়তে পারেন তাহলে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলো আমরা জানতে পারছি। আগে তো এত প্রচারটা ছিল না, কিন্তু এখন তো আমি যদি বলি রোমান রোলার একটা বই পড়ুন, বইটা আপনি পাবেন, অনলাইনেও পেতে পারেন, এইগুলো পেতে পারেন। সুতরাং এগুলো একটু পড়াশোনা করার চেষ্টা করুন। আমাদের ইতিহাসের নায়ক, মহাকাব্যের নায়ক নেতাজির সম্বন্ধে মূল্যায়ন হয়নি, এখনো চক্রান্ত করে নেতাজির সম্বন্ধে কিছুই আমাদের জানতে দেওয়া হয়নি।
লক্ষ লক্ষ ডকুমেন্ট পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে আছে। এটা আমাদের পাপ, এটা আমাদের জাতির লজ্জা। যারা আমার এই এই ভিডিওটি দেখলেন তাদের সবাইকে আমার অনুরোধ, এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা শেয়ার করবেন যত লোকের মাধ্যমে, যত লোকের কাছে শেয়ার করতে পারেন, তারা কি জানুক, কারণ এগুলো তো খবর কাগজে কোনোদিন বেরোবে না। আপনি বলুন না আজকে কোনো একজন নেতাজি লাভারকে গিয়ে যে গান্ধীজি মুসোলিনির সম্বন্ধে কি বলেছিল এবং রোমারোরা তার উত্তর কি দিয়েছিল, বলতে পারবে না অনেকেই, নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারবে না, কারণ এগুলো জানানো হয় না। সুতরাং ইতিহাস বিকৃত, এটার বিরুদ্ধে আমাদের লড়তে হবে। আস্তে আস্তে ইতিহাস বেরিয়ে আসবে, এই যতই চেপে থাকা যায়। এ কথা বলে সবাইকে আমি নমস্কার জানিয়ে আমার বক্তব্য আজকে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, জয় হিন্দ, নেতাজি জিন্দাবাদ।